নমস্কার, মৌমিতা বলছি।
নমস্কার, আমি সহেলি।
আমার নাম সুচরিতা বাগ।
কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অন্যতম সেরা গল্প গায়ে হলুদ এই প্রথমবার আপনাদের সামনে ছবিরূপে আসতে চলেছে সিক্স এপ্রিল রবিবার নতুন ইউটিউব চ্যানেল দৃষ্টিকল্পে, যেখানে এক অতি সাধারণ কৃষক পরিবারের সহজ সরল গ্রাম্য মেয়ে পুটি কল্পনার ডানা মেলে তার হবু বর সুবোধকে কেন্দ্র করে।
কিন্তু সব স্বপ্ন কি সত্যি হয়? সত্যের আড়ালে মিথ্যের জালে কি কখনো ঝড় ঘনিয়ে আসে না? কথাশিল্পী বিভূতিভূষণের তেমনই এক মর্মস্পর্শী গল্প গায়ে হলুদ, রূঢ় বাস্তবের জলছবি
এই গল্পে আমি এক বিশেষ চরিত্রে অভিনয় করছি।
নিয়ে আসছে ইউটিউব চ্যানেল DRISHTIKALPA, বাংলার গৌরবময় সাহিত্যকে পর্দায় পরিবেশন করার লক্ষ্য নিয়ে।
বিয়ের দিন আর বেশি দেরি নেই, তার আগেই গায়ে হলুদ। আমি থাকছি, কিন্তু আপনাদেরও থাকতে হবে।
আমি তো দেখব, আর আমার সাথে আপনারাও এই মর্মস্পর্শী ছবিটি দেখুন, আর সেই সাথে সাথে ওদের ইউটিউব চ্যানেলটি ফলো করে ওদের পাশে থাকুন, যাতে ওরা আগামী দিনেও সাহিত্যের সেরা সৃষ্টিকে আপনাদের সামনে তুলে ধরতে পারে।
ইউটিউব চ্যানেল DRISHTIKALPA এক্ষুনি সাবস্ক্রাইব করুন।
নমস্কার।
ধন্যবাদ।
ধন্যবাদ।